তাবিজ আছে না গলায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Siratul Mustaqim Islamic Academy-র সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজ তোমাদেরকে
উপরে সুইচ কিসের আর নিচে সুইচ কিসের?
ষষ্ঠম পাঠের জজমের বিবরণের টপিকটি পড়াবো।
হ্যাঁ, নিচে সুইচ আছে।
প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কায়দা খ গ্রুপের বাচ্চারা, তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে।
আমি সুইচ হাতে খাওয়া উচিত ছিল।
আমি লেসন প্ল্যান ১ তোমাদেরকে পড়াচ্ছি।
তাহলে আলগা হয়েছে। আব্বু কোন দিকে বলেন তো
জজমের বিবরণ। উপরে এই চিহ্নটির নাম কি বলতো? জজম। উপরে চিহ্নটির নাম কি? জজম। তো উপরে মাথা বাঁকা চিহ্নটিকে জজম বলে। উপরে মাথা বাঁকা চিহ্নটিকে জজম বলে। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। এটি দুই লাইন সবাই মুখস্থ করবে। এটি মুখস্থ করা হলে তারপর আমরা কি দেখে দেখে রিডিং পড়া শুরু করব। তো আমরা একটাই বিষয় বলেছিলাম যে আমরা যখন যেই হরফ পড়ব ওই হরফের উপরে আমরা আঙ্গুল রাখবো। যদি হরকত পড়ি তাহলে হরকতের উপরে আঙ্গুল রাখবো, হরফ পড়লে হরফের উপরে আঙ্গুল রাখবো। হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। হামজা সা জবর আস, সা উচ্চারণ করার সময় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করবে। হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। হামজা খা জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ ইখ উখ। হামজা জাল জবর আল, জাল উচ্চারণ করার সময় সায়ের মতো জিহ্বার আগা দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করবে। হামজা জাল জবর আল, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, আল ইজ উজ। হামজা রা জবর আর, হামজা রা জের ইর, হামজা রা পেশ উর, আর ইর উর। বন্ধ করেন একটু।
হামজা জা জবর আজ, হামজা জা জের is, Hamza জা পেশ উজ, আজ is উজ। হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইশ, হামজা শিন পেশ উশ, আশ ইস উশ। হামজা সাদ জবর আস, হামজা সাদ জের ইস, হামজা সাদ পেশ উস, আস ইস উস। হামজা দাদ জবর আদ, হামজা দাদ জের ইদ, হামজা দাদ পেশ উদ, আদ ইদ উদ। হামজা য জবর, জ উচ্চারণ করার সময় জিহ্বার আগা দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করবে। হামজা জ জবর আদ, হামজা জ জের ইদ, হামজা জ পেশ উজ, আজ ইজ উজ। হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ, আ ই উ। হামজা গইন জবর আগ, হামজা গইন জের ইগ, হামজা গইন পেশ উগ, আগ ইগ উগ। হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ।
দিয়েছে, হ্যাঁ, ওই যে দুইটা পেজ বাকি আছে। ওই এই যে পেপারটা দিছি না, এই পেপারে কালকে বেচা কেনা করবে লাল কলম দিয়ে, বুঝছেন?
হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ, আ ই উ।
আমি কালকে বাকিটা ঠিক করে দেবো। এই মুমিন মুমিনের এটা সমস্যা হয়েছে, বুঝছেন? সমস্যা আছে।
হামজা গইন জবর আগ, হামজা গইন জের ইগ, হামজা গইন পেশ উগ, আগ ইগ উগ।
কয়টা কাস্টমার পাইতেছি না, কয়টা কাস্টমার রিমুভ হয়েছে। আবার টাকা কিছু আমি এক মাস দেড় মাস আগে যে টাকা বাকি রাখছিলাম, তো সেই টাকায় বাকি রয়েছে, সেই টাকাগুলো আনে নাই, টাকা।
হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ, হামজা ফা পেশ উফ, আফ ইফ উফ।
যে মেলা কাস্টমার বাকি আছে ভালোই।
হামজা কাফ জবর আক, হামজা কাফ জের ইক, হামজা কাফ পেশ উক, আক ইক উক।
সমস্যা নাই, করা যাবে।
হামজা লাম জবর আল, হামজা লাম জের ইল, হামজা লাম পেশ উল, আল ইল উল। হামজা মিম জবর আম, হামজা মিম জের ইম, হামজা মিম পেশ উম, আম।